সুপ্রিয় বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আবারও চলে আসলাম হাজী বশির প্লাজা মার্কেটের বিখ্যাত একটি জুতার পাইকারি দোকান নিউ যমুনা শুজ। আমি আজকে আপনাদেরকে এই দোকানের যমুনা শুজে যে কোয়ালিটির মালগুলি বিক্রি করেন ওই সমস্ত মালগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং দাম জানানোর চেষ্টা করব। তার আগে আমি আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি যমুনা শুজের যিনি প্রপাইটার আছেন সোহরাব হোসেন ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো সৌরভ ভাই, আপনি যে কোয়ালিটির মালগুলি বিক্রি করেন বর্তমানে কোন মালগুলি সবচেয়ে বেশি চলতেছে?
জি বর্তমানে তো দেখা গেলো সামনে শীত আসতেছে, তো শীতের ইয়াতে দেখা গেলো এখন শীতের মালও কিছু যাইতেছে, গরমের মালও যাইতেছে।
তো আপনি আমাদেরকে আপনার যে বর্তমানে যে মালগুলি সবচেয়ে বেশি রানিং ওই মালগুলি অল্প সময়ের ভিতরে দেখান।
আমার ইনশাল্লাহ দেখা গেলো ভিডিও দেখা গেলো কম সময়ের মধ্যে ভিডিও ভালো বেশি, আমি কম সময়ের মধ্যে যা কয়টা পারি আপনাকে দেখাই।
ঠিক আছে।
দেখেন যে এদিক থেকে দেখেন যে এগুলো হলো আমার দোকানের সিলের যে একটা মাল বার করছে, এই মালটা আবার নতুন করছে, সিলের মাল, নিউ জন্য গ্যারান্টি আছে।
বোস্টন মাল না এটা? মানে শিলের মাল। কত এটা ভাই?
এটা হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা, একশো বারো টাকা জোড়া না?
জি একশো বারো টাকা, সাড়ে বারো টাকা।
সাড়ে বারো টাকা জোড়া। যেমন বোস্টন মাল এটি ভাই তিন নব্বই দিনের গ্যারান্টি দিবেন?
হ্যাঁ নব্বই দিন গ্যারান্টি, এটা তোলাটা গ্যারান্টি।
আচ্ছা, নব্বই দিনের গ্যারান্টি হবে ভাই, তেরোশো পঞ্চাশ টাকা।
আবার আরেকটা মডেল আছে, একটা ফাটি একটু দেখাই দেন আপনি। হ্যাঁ ওইটা মডেলটা একই দাম।
এটা একই দাম নাকি? একই দাম। আচ্ছা, এগুলা
এইগুলো হলো লোকাল মাল, এটা হলো আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা না?
আবার ওই দিকে আছে ওইটা হলো সিলের, ওইটা হলো আবার ষোলোশো টাকা।
ষোলোশো। মোটা সেন, মোটা সেনের মাল না?
দোকানে সিলের গ্যারান্টি, মোটা সিল। জি হ্যাঁ এগুলো হলো এক হাজার পঞ্চাশ টাকা বাংলা মাল।
আচ্ছা, আর এগুলি বাংলা মাল নাকি? এক হাজার পঞ্চাশ।
জি এই মালগুলো হলো এক হাজার পঞ্চাশ টাকা, সুন্দর মাল, এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই মালগুলি কত? এক হাজার পঞ্চাশ টাকা না? এগুলি কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে কোনো?
এটা লোকালে কিনা, এটা মোটামুটি টেকসই ভালো আছে।
টেকসই ভালো হবে।
জি এক হাজার পঞ্চাশ টাকা।
তো এক হাজার পঞ্চাশ টাকা, সাতাশি টাকা জোড়া পড়ে মনে হয়।
জি সাতাশি টাকা।
এগুলি কত করে ভাই?
এগুলো হলো দেখেন, এটা হলো আপনার পঁচাত্তর টাকা জোড়া মালের, আমার অর্ডারই মাল, ভালো গ্যারান্টি আছে, ভালো গ্যারান্টি আছে।
মাল ভালো হবে না? ঠিক আছে বন্ধুরা, এই মালগুলি কিন্তু নিতে পারেন। বর্তমানে স্লিপারের মধ্যে মালগুলি ভালো চলে, ক্যাঙ্গারু মাল লেডিসের মধ্যে।
জি এটি দিয়ে একই দাম।
আর এই যে স্লিপার, এগুলো কত করে?
এটা হলো আপনার একশো সত্তর টাকা জোড়া, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, সত্তর টাকা জোড়া পড়ে।
জি
হাফসুগুলি
হাফশোগুলো হলো পঁচাত্তর টাকা জোড়া।
পঁচাত্তর টাকা জোড়া।
এটা আটা ভালো, অনেক ভালো।
দেখুন, যারা কম রেটের মাল বেচছেন এখান থেকে মাল নিতে পারেন, কম রেটের মধ্যে ভালো ভালো মাল আছে।
জি যে কম রেট আছে, আবার দামি মালও আছে।
আর হাফসু এগুলি কত ভাই?
এটা হলো আপনার একশো পাঁচ টাকা বেশি, একশো টাকা ফিক্সড বর্তমানে ব্যস্ত আছে।
একশো টাকা রাখা যাবে না?
জি সিজন আসলে একটু বাড়ে।
আর এগুলো মুরব্বীদের
এগুলো হলো আপনার এগারোশো টাকা ডজন, আপনার নব্বই টাকা জোড়া। এটা এগারোশো পঞ্চাশ টাকা, আর এক হাজার পঞ্চাশ টাকা, পঁচাশি টাকা জোড়া।
পঁচাশি।
জি হাফশোগুলো আপনার এটা হলো তেরোশো পঞ্চাশ টাকা।
হাফসু কত? আর এগুলি
এগুলো হলো আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
বোস্টন মালও আছে দেখো উপরে।
জি জি উপরে দামি মাল আছে দেখেন।
কারচুরিগুলি কত করে?
কারচুরিগুলো আপনার তিন হাজার টাকা, এক নম্বর কারচুরি মাল।
নম্বর কারচুরি।
জি তিন হাজার টাকা।
আর এই যে মালটা, এই মালটা কত ভাই?
একটু দেখাই দিয়ে কাটি দিয়ে। হ্যাঁ এই মালগুলো হলো আপনার একুশশো টাকা, এটা হলো একুশশো টাকা।
একুশশো টাকা নতুন আপডেটের মাল, একুশশো টাকা ডজন, একশো পঁচাত্তর টাকা জোড়া।
একুশশো টাকা। বেলমালটা এখন দুইশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু বেলমালটা অনেক চমৎকার, খুব সুন্দর। দেখেন মালটা কিন্তু নিতে পারেন দুইশো পঞ্চাশ টাকা।
হুম, মালটা খুব সুন্দর হয়। হুম,
এগুলি তো আসলে খুচরা বাজারে পাঁচশো টাকা বিক্রি করা কোনো ব্যাপার না। যারা পাইকারিতে ব্যবসা করেন আপনাদের জন্য কিন্তু ভৈরবের জুতা অনেক ভালো হবে, কারণ কম রেটের মধ্যে আপনারা ভালো জুতা পাবেন।
বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা রেট আছিল, বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা রেট আছিল, এখন একটু রেট কমছে।
দেখুন এই জুতাটা কিন্তু আসলে অনেক চমৎকার, আপনারা নিতে পারেন।
জি
তো এই জুতাগুলি যদি আপনারা নিতে চান ভৈরবে চলে আসুন এবং নিউ যমুনা সুজে যোগাযোগ করুন। যে ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন আপনাদের পছন্দের জুতাগুলো আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ান সার্ভিসে মাল দেওয়া হয়। সৌরভ ভাই, ইয়া কুরিয়ান সার্ভিসে তো মাল পাঠান আপনি নাকি?
জি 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 কুরিয়ান সার্ভিসের কন্ডিশন মাল দেয়।
কন্ডিশনে মাল দেন?
আগে দিতাম না এগুলো, এখন দিতেছি।
হ্যাঁ।
অনেক সময় মাল নিতেছে, অনেকে বলতেছে।
সর্বনিম্ন কত ডজন মাল দিতে পারবেন?
সর্বনিম্ন সর্বনিম্ন আপনি সাত আট ডজন সর্বনিম্ন, এর উপরে পাঁচ ডজনে যাওয়া যাইব, যদি কেউ সমস্যা হয় দিতে পারি, অসুবিধা নেই।
সাত আট ডজন। তো পাঁচ ডজনও তো দেওয়া যায়। ঠিক আছে, তো পাঁচ ডজনও নিয়ে দিয়েন। যারা ছোটো ছোটো ব্যবসায়িক যারা আছে আমাদের ভাইরা, ওনারা যদি অল্প অল্প করে মাল নিতে চায় তো তাদের জন্য ভালো হয়।
এই মাল একটু দেখান আমার।
এটা কত ভাই?
এটা হলো ভাই একশো টাকা জোড়া।
একশো টাকা।
জি একশো টাকা।
হাফশু মাল একশো টাকার মধ্যে ভালো।
যে এটা আমি যে একটা মাল দেখা, এটা হলো আপনার এক হাজার টাকা ডজন।
আর এগুলো কত? এগুলা এক হাজার টাকা, তিরাশি টাকা জোড়া পড়তেছে।
জি জি আটা ভালো আছে।
ভালো,
এটা আমি যে একটা ভালো মাল এটা দেখেন, যে এটা হলো আবার তেরোশো টাকা, একশো আট টাকা জোড়া।
একশো আট টাকা, সুন্দর মাল।
একশো পঞ্চাশ টাকা ডজন।
একুশশো পঞ্চাশ টাকা, সুন্দর মাল।
জি একুশশো পঞ্চাশ টাকা। এটা হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা ডজন।
আঠারোশো পঞ্চাশ। আর অনেক মাল আছে।
এটা নিতে পারবেন আঠারোশো পঞ্চাশ।
এটা আঠারোশো পঞ্চাশ না?
জি আঠারোশো পঞ্চাশ।
সুন্দর মাল। তো বন্ধুরা আপনারা কিন্তু পাইকারি দামে এই মালগুলি নিতে পারেন, কম রেটের মধ্যেই ভালো ভালো মাল নিতে পারবেন। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্টস করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
এটা হলো একুশশো টাকা। জি
কারণ এরকম আমরা আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, আমরা আপনাদের জন্য প্রতিনিয়ত নিত্য নতুন আপডেট ভিডিও তৈরি করার জন্য প্রস্তুত আছি।
যে সেটিংটা দেখালে
তো আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা থাকলে আমরা আরও সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। এজন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই মালটা কত ভাই?
এটা হলো উনিশশো টাকা।
উনিশশো টাকা না?
জি জি রেট কমছে, আগে রেট বেশি ছিল,
সুন্দর। বন্ধুরা এই মালটা উনিশশো টাকাতে নিতে পারেন। উনিশশো হইলে তো কত পড়ে? একশো আটান্ন টাকা মনে হয় না?
একশো আটান্ন টাকা।
একশো আটান্ন টাকা। একশো আটান্ন টাকার মধ্যে সুন্দর মাল।
হুম যে সেটিং দেখালে
আর এই মালটা কত ভাই?
এটা হলো আপনার
ওই
আঠাইশশো টাকা।
দেখুন আঠাইশশো টাকার মধ্যে কিন্তু বুস্টন হাই হিল, একবারে অনেক সুন্দর। আঠাইশশো টাকার মধ্যে।
আবার এই মালটা কিন্তু এই যে ক্যান্ডেল, এটা কিন্তু গ্যারান্টিকের মাল।
হুম,
এটা হলো আপনার আঠাইশশো টাকা ডজন বেল। এটা হলো একটু কম রেট, আবার ওইটা হলো তিন হাজার টাকা, অনেক কম।
আঠাশ আঠাইশশো হলে তো অনেক কম বেল্টের মাল।
জি
বন্ধুরা এই মালগুলি কিন্তু নিতে পারেন
জি এগুলো হলো আঠারোশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, একশো একশো পঞ্চান্ন টাকা জোড়া।
জি একশো পঞ্চান্ন টাকা। জি
এগুলি তো আসলে খুচরা বাজারে ভাই আড়াইশো তিনশো টাকা বেচতে পারবেন। আপনারা যারা খুচরা পাইকারিতে মাল নিয়ে খুচরা বেচেন আপনাদের জন্য এই ভিডিওগুলি খুব ভালো হবে। আপনারা এখান থেকে মাল সংগ্রহ করতে পারেন, এটা খুব ভালো।
দেখেন জেন্টসের ভালো কোয়ালিটি মাল আছে ভাই, এটা হলো আপনার দেড়শো টাকা।
এটা কত? এটা কত ভাই? দেড়শো টাকা না?
জি আঠারোশো টাকা ডজন।
একশো পঞ্চাশ টাকা।
জি কম রেটে মালও আছে দেখেন, এটা হলো আপনার একশো পাঁচ টাকা, একশো টাকা বিক্রি করি ভাই।
আর এগুলা এগুলা একশো পাঁচ টাকা। হাফশু
সাতশো, এটা হলো আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
আবার কম রেটের মাল আছে, ওটা চামড়া।
এগুলো কি চামড়া? কত?
হ্যাঁ চামড়া হলো আপনার একশো একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা না, আপনি একশো বিশ টাকা জোড়া ধরা যাবে, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আর এগুলি একশো পঞ্চাশ টাকা।
এগুলো হলো দেড়শো টাকা, যে একশো পঞ্চাশ টাকা।
আর ওই মালটা কত?
ওইটা হলো আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। খুব ভালো। সামনে কিন্তু শীত আসতেছে, এই শীতের মধ্যে কিন্তু এই মালগুলি আপনাদের খুব প্রয়োজন হবে।
জি জি,
এই মালগুলি এখনই কিছু মাল সংগ্রহ করতে পারেন, যারা পাইকারিতে ব্যবসা করেন, খুচরা ব্যবসা করেন, আপনারা এই মালগুলি এখন নিতে পারেন।
এটা আবার একটা মাল একটু দেখাইতে পারেন, খুব ভালো মাল। এটা হলো এক নম্বরটা, অনেক ভালো মাল।
বর্তমানে রেট অনেক কম আছে, আজ কিছুদিন পর মাসখানেক পরে রেট আরও অনেক বেড়ে যাবে। তাই যারা আপনারা ব্যবসা করেন কিছু টাকা ইনভেস্ট করে মালগুলি সংগ্রহ করতে পারেন। ভৈরব থেকে মাল নিলে আপনারা ঠকবেন না, ভালো কোয়ালিটির মাল কম দামে পাবেন ইনশাল্লাহ।
এটা একশো টাকা, আপনি হাতে একশো টাকা।
এটা কত? একশো টাকা না?
হ্যাঁ,
আর যারা ভাই ফুটপাতে ভ্যানে টুকরিতে মাল বেচেন তাদের জন্য এই মালগুলি খুব ভালো হবে। আপনারা চলে আসুন ভৈরবে, যোগাযোগ করুন যমুনা সুজে। ভৈরবে আর অনেক দোকান আছে, আপনারা পছন্দ মতো মাল নিতে পারবেন, যেখান থেকে ভালো লাগে সেখান থেকে নিতে পারবেন, সমস্যা নাই। এগুলি কত করে ভাই?
এটা ভাই নব্বই টাকা জোড়া বর্তমানে রেট। আমরা একশো একশো পাঁচ টাকা বেচতাম, তিন মাস গ্যারান্টি আছে, তিন মাস গ্যারান্টি, নব্বই দিন গ্যারান্টি।
নব্বই টাকা, নব্বই দিনের গ্যারান্টি নাকি? দেখুন এই মালগুলি নিতে পারেন, এগুলি অনেকে চা সারা বছর এগুলি চলে, তো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন।
জি জি,
আর এগুলা নব্বই টাকা, নব্বই টাকা না?
একই দাম নব্বই টাকা। জি, মামুন মাল গ্যারান্টি আছে।
শীতের মাল উঠাইছেন না নাকি?
সেটা মালটা আস্তে আস্তে নিতেছি।
এগুলো কত?
এটা হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
যে এখন রেট সেভ আছে, এগুলো বাইরে যাইব, রেট বাইরে যাবে, যে বাইরে যাবে।
ক্যাটস মাল বারোশো পঞ্চাশের মধ্যে। এগুলি কিন্তু বাড়বে, আসলে ওইগুলি বাড়বে, সামনে অবশ্যই বাড়বে।
এই মালটা দেখান, এটা হলো এখন আটশো পঞ্চাশ টাকা, সত্তর টাকা জোড়া, Zero two.
এগুলি কত? আর সত্তর টাকা জোড়া পড়ে না? এটা জিরো টু না? Zero two.
এটা বড় আছে, বড়।
এগুলো কি বড় মাল না ছোটো মাল? কত এটি?
এটা হলো আপনি এ টাকা পঁচাত্তর টাকা জোড়া, সেলফি পঞ্চাশ টাকা জোড়া।
পঁচাত্তর টাকা। সেলফিও আছে না? সকল প্রকারের মাল আছে, আপনারা এই দোকান থেকে নিতে পারেন। দামি কম দামি সব মালই আপনারা পেয়ে যাবেন। তাই এখানে আসুন যমুনা সুজে, আপনারা আপনাদের পছন্দের মালটি নেওয়ার জন্য ভৈরব উপজেলা সদর হাজী বশির প্লাজা মার্কেটে যমুনা সুজে। এটা কত?
এটা একশো টাকা জোড়া, বারোশো টাকা ডজন।
একশো টাকা, বারোশো টাকা ডজন। একশো টাকার মধ্যে কিন্তু ভাই আসলে অনেক খুব ভালো মাল এগুলি, একশো টাকার মধ্যে মাল সুন্দর, আপনারা চাইলে এই মালগুলি নিতে পারেন। এটা
এটা একটা মাল নতুন আপডেট করছে এই মালটা, এটা একশো টাকা, মাল ভালো।
মালটা কত? একশো টাকা। একশো টাকার মধ্যে হাফ সুমাল।
জি
এগুলা কি লাইটিং?
না, এটা মার্কিং ছাড়া।
কত এটা?
এটা হলো আপনার ইয়ে টাকা একশো টাকা, ভালো মাল, ক্যারেপসুল তলাটা একটু দেখাই দিন।
একশো টাকা। তো আপনারা যারা জুতার ব্যবসা করেন অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাদেরকে আরও বিস্তারিতভাবে দেখানো হবে। যে মালগুলি আপনাদের পছন্দ হয় ওই মালগুলি ভাই আপনাদের কাছে পৌঁছে দিতে পারবে। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ান সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে আপনারা মাল নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
সেক্ষেত্রে আপনাদেরকে মাত্র দুই তিন হাজার টাকা পেমেন্ট করলে আগে অগ্রিম দিতে হবে, বাকি টাকা কন্ডিশনে আপনারা মাল পাওয়ার পরেই দিতে পারবেন।
জি দেখলে এখনো জি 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 নাম্বার দিয়ে দেন এই মতো, এই হোয়াটসঅ্যাপ একই নাম্বার আমার, এটা এই যে গ্রামীণ নাম্বারটা বলছি আপনাকে, এটা দিয়ে দেন।
ঠিক না সৌরভ ভাই? ইনশাল্লাহ
দেখুন এখন যে আইটেম আছে, আবার নিত্য নতুন আইটেম আরও আসবে, আসবে।
আস আসবে আসবে
ফোন দেন, আমরা ভিডিও কল দিয়ে আমরা মাল দেখাবো, কন্ডিশন করবো।
ঠিক আছে ইনশাল্লাহ। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।